আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমার দুপুরের খাবারটা।
এই নেহা, আমার এক গ্লাস পানি দাও তো।
হ্যাঁ হ্যাঁ। এই সমস্যা কি তোমার? হ্যাঁ, তোমার কি সমস্যা? এক গ্লাস পানি তুমি নিয়ে খাইতে পারো না, আমার হুকুম করো। অলস জানি কথাকার, শুধু শুধু আমার হুকুম করে। তোমার কি হাত রত নাই? তুমি কি নিয়ে খাইতে পারো না? আচ্ছা হুজুর, আপনি ভেতর আসেন। ওর জ্বালা যন্ত্রণায় আমি একটু শান্তিতে থাকতে পারি না। আপনি দাঁড়িয়ে আছেন কেন হুজুর, বসেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতেছি।
ওই এক গ্লাস পানি দাও না, আমি একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি।
আমি তোমার পানি দিতে পারবো না, তোমার পানি তুমি নিয়ে খাও। আমার মনে হয় চাকর বানায় লইছে, ওনার অফিসে যাইবো, ওনার অফিসের ব্যাগ আগাই দিতে হইব, শার্ট আগাই দিতে হইব, কোট পরাই দিতে হইব। আমি কি এই বাসার চাকর? হ্যাঁ, তুমি আমার দাসী বান্ধে নিয়ে আইছো নাকি বউ বানালো আইছো যে তুমি ওর কাজকর্ম সবকিছু আমার করে দিতে হইব?
কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ হুজুর বলেন।
আপনি যার সাথে চিৎকার চেঁচামেচি করছেন উনি আপনার কে হন?
আরে হুজুর আর বললেন না, আমার স্বামী দুনিয়ার আলসা, সবসময় আমার হুকুমের উপরে রাখে। দেখেন না, সামান্য এক গ্লাস পানি তাও নিয়ে খাইতে পারে না, আপনার সামনে দুইবার করে চাইলো।
আপনার হাজবেন্ড পানি চেয়েছে, তার জন্য আপনি এরকম ব্যবহার করছেন?
আরে হুজুর, শুধু পানি হলে তো ভালোই হইতো, শুধু পানি না তো প্রত্যেকটা কাজের বেলায় আমার হুকুম দিব। আপনিই বলেন কতক্ষণ একটা মানুষের হুকুম পালন করা যায়? তার তো হাত রত আছে, একটু কি পানি নিয়ে খাইতে পারে না? আমার কি লিগে হুকুম দিয়া লাগবো?
আচ্ছা ঠিক আছে, আমার খাবারটা দিন।
হ্যাঁ আপনি দাঁড়ান, আমি আপনার খাবার নিয়ে আসতেছি। এই যে আপনার খাবার।
আচ্ছা একটা কথা বলি, আপনি কি রাগ করবেন?
না না বলেন।
শুনেন, স্বামীর সাথে খারাপ আচরণ করতে হয় না। মেয়েদের জন্য স্বামী হচ্ছে মাথার মুকুট, স্বামীকে সম্মান করতে শিখবেন। এই যে শুনেন, আপনার হাজবেন্ড আপনার কাছ থেকে এক গ্লাস পানি চেয়েছে, তার জন্য আপনি তাকে কত কথা শোনালেন, এটা কি ঠিক? আসলে দোষটা আপনার না, আমাদের সমাজে আপনার মতো অনেক মেয়ে মানুষ আছে যারা কিনা স্বামীকে সম্মান দিতে জানে না, মূল্যায়ন করতে জানে না। শুনেন, স্বামী যে আপনার জন্য কতটা মূল্যবান সেটা আপনি এখন বুঝবেন না। যখন আপনার স্বামী পৃথিবীতে থাকবে না তখন আপনি বুঝতে পারবেন স্বামী কি জিনিস, স্বামীর অভাবটা আপনি তখন বুঝতে পারবেন। এই যে আপনার স্বামী আপনাকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য সারাদিন কত পরিশ্রম করে, এটা কি কখনো ভেবে দেখেছেন? আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে চলতে গেলে একটা মানুষের কত টাকার প্রয়োজন হতে পারে?
কত? একটা মানুষের চলতে গেলে 10-15 হাজার টাকা তো লাগেই।
10-15 হাজার টাকা। এই 10-15 হাজার টাকা দিয়ে কিন্তু সে খুব ভালোভাবেই চলতে পারতো, কিন্তু সে এত পরিশ্রম করছে, এত এত টাকা ইনকাম করছে, কার জন্য জানেন? আপনাকে ভালো রাখার জন্য, আপনার সংসারটা সুখে রাখার জন্য, আপনার সন্তানকে ভালো রাখার জন্য, মানুষ করার জন্য। আর সেই মানুষটা যদি আপনাকে কোনো হুকুম করে, কোনো কাজের কথা বলে, তার সাথে কি খারাপ আচরণ করাটা উচিত? আপনিই বলুন তো। শুনেন, আমরা মুসলিম, আমাদের রব আল্লাহ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী বলে গেছেন, যে নারী সংসারে উচ্চস্বরে কথা বলে তার স্বামীর সাথে, সে নারীর উপরে আল্লাহর রহমত থাকে না, সে সংসারে আল্লাহর রহমত থাকে না। আচ্ছা বলুন তো, আপনি কি চান আল্লাহর রহমত আপনার উপর থেকে এবং আপনার সংসারের উপর থেকে উঠে যাক?
জি না হুজুর।
আমি একজন ইমাম সাহেব হয়ে আপনাকে বলছি, এরপর থেকে আপনার হাজবেন্ডের সাথে আপনি উচ্চস্বরে কথা বলবেন না। আরেকটা কথা শুনে রাখুন, আল্লাহ এটাও বলেছেন, হে নারীরা, তোমাদের কণ্ঠ যেন ভিন পুরুষরা না শোনে। এবার আপনি বলেন, আপনি যে এত জোরে জোরে কথা বললেন, চিল্লাপাল্লা করলেন, এটা কি শুধু আমি একাই শুনেছি নাকি আশেপাশের লোকেরাও শুনেছে?
জি হুজুর, আমি বুঝতে পারছি, আমাকে আর লজ্জা দিবেন না। আমি আজকের পর থেকে আমার স্বামীর সাথে আর উচ্চস্বরে কথা বলবো না, কোনো খারাপ ব্যবহার করব না, তাকে সম্মান দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি যে বুঝতে পেরেছেন তাতে আমি অনেক খুশি হয়েছি।
আর হুজুর, আমারও ভুল হয়ে গেছে, আমি আপনার সামনে আমার স্বামীর সাথে জোরে জোরে চিল্লায় কথা বলছি, আপনিও আমায় মাফ করে দিন।
না না, কি বলছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি এখন। হ্যাঁ, ও আরেকটা কথা, আমি যে আপনাকে এতগুলো কথা বললাম, আমার কথাতে আপনি রাগ করবেন না, আমি আপনার ভালোর জন্যই বলেছি।
না না হুজুর, আমি কিছু মনে করিনি।
আচ্ছা ঠিক আছে, আর সবসময় মাথায় কাপড় দিয়ে রাখবেন, চুল কখনো বের করে রাখবেন না।
জি।
আচ্ছা আমি আসি।
না না, আপনার জন্য পানি নিয়ে আসছি।
কি ব্যাপার, তুমি কি আমার বলতেছো?
জি জি, আপনার জন্য পানি নিয়ে আসছি। না।
হ্যাঁ বুঝলাম তুমি আমার জন্য পানি নিয়ে আসছো, কিন্তু হঠাৎ তুমি থেকে আপনি হয়ে গেল কিভাবে বুঝলাম না।
কি বলছেন? আপনি আমার স্বামী, আর আপনাকে আপনি করে বললে কি সমস্যা? আমি কি আপনি বলতে পারি না?
আচ্ছা তোমার কি জিন বুঝে ধরছে নাকি? হঠাৎ করে তো চেঞ্জ হলে কি হবে বুঝলাম না কিছু। একটু আগে তো রাগারাগি করে কথা বললাম, হঠাৎ করে এরকম লো কাউন্ট হয়ে গেল কি বুঝলাম না কিছু। আমারই তো ভয় করতেছে।
না, আমাকে জিনেও ধরেনি আর ভূতেও ধরেনি, আমি একদম ঠিক আছি, আমি একদম সুস্থ আছি, আর আমি সুস্থ মস্তিষ্কেই আপনার সাথে কথা বলতেছি। আর এখন থেকে আমি আপনার সাথে এইভাবেই কথা বলবো, আর আপনি আমাকে যে হুকুম দিবেন আমি সব হুকুম পালন করব।
আচ্ছা তুমি আগে বসো।
তুমি যা বলতেছো তা কি সত্যি?
জি হ্যাঁ, সত্যি।
আচ্ছা, কতদিনের জন্য তুমি আমার সাথে এরকম ভালো ব্যবহার করবা?
কি বলছেন, কতদিনের জন্য মানে? আমি সারা জীবন আপনার সাথে ভালো ব্যবহার করে যাব। আর আপনি আমাকে মাফ করে দিন, আমি এতদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, আমি এতেই খুশি, আমি তোমার মাফ করে দিছি। শোনো, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়েছে মধুর সম্পর্ক। স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক। স্বামী স্ত্রী দুইজন দুজনকে ভালোবাসবে, একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবে, এটাই তো নিয়ম নাকি? আমি বিপদে বললে তুমি আমার পাশে দাঁড়াবা, তুমি বিপদে বললে আমি তোমার পাশে দাঁড়াবো। কখন কি প্রয়োজন তোমার সেটা আমি খেয়াল করব, আবার আমার কখন কি প্রয়োজন সেটা তুমি আমার খেয়াল করবা। এখন আমরা যদি ঝগড়াঝাটি, তোমার আমি সম্মান না দিই আর তুমি যদি আমার সম্মান না দাও, তাহলে কিন্তু আমাদের সম্পর্কটা থাকে না। আজকে যেহেতু তোমার মাথাটা ঠান্ডা আছে, তুমি যে তোমাকে ভালোভাবে কথা বলতেছো, এই কারণে আমি কথাগুলো বললাম। এই যে দেখো, তুমি এতদিন আমার সাথে রাগান্বিতভাবে কথা বলছো, সবসময় ঝগড়াঝাটি করছো, কই আমি কখনো কিছু বলছি? কেন বলি নাই? কারণ তুমি যেহেতু তোমার মাথা গরম করছো, আমার সাথে রাগান্বিতভাবে কথা বলছো, আমিও যদি ওই সময় আমার মাথা গরম করে তোমার সাথে রাগান্বিতভাবে কথা বলি, তাহলে আরো ঝগড়া সৃষ্টি হবে, সংসারে অশান্তি সৃষ্টি হবে, এই কারণে বলি নাই। শোনো, তোমরা আর একটা কথা বলি, যখন একটা সংসারে স্বামী চিল্লাচিল্লি করবে, রাগারাগি করবে, তখন একজন স্ত্রীর উচিত কি জানো? চুপ থাকা। আবার যখন একজন স্ত্রী সংসারের ভিতরে রাগারাগি চিল্লাচিল্লি করবে, তখন স্বামীর উচিত কি জানো? চুপ থাকা। তাহলে কি হবে জানো? সংসার কোনো অশান্তি সৃষ্টি হবে না, সবসময় সংসারে শান্তি থাকবে। বুঝতে পারছো?
জি।
শোনো, শুধু তুমি না, আমাদের সমাজে অনেক সংসার আছে যেখানে স্বামী স্ত্রীকে স্যাক্রিফাইস করে না, স্ত্রী স্বামীকে স্যাক্রিফাইস করে না। স্বামী একটা কথা বললে স্ত্রী সহ্য হয় না, স্ত্রী একটা কথা বললে স্বামী সহ্য হয় না। সহ্য না হওয়ার কারণে কি হয়, একটা সময় সংসারে অশান্তি হয়, ঝগড়াঝাটি হয়, দুজনের মধ্যে ডিভোর্স হয়ে যায়। একজন স্বামী যদি তার স্ত্রীকে সম্মান দেয় বা একজন স্ত্রী যদি স্বামীকে সম্মান দেয়, তাহলে ওই সংসারে কখনোই ঝগড়াঝাটি হয় না, অশান্তি হয় না, সংসারটা সুখের ও শান্তির হয়। শোনো, আজকে তোমার এই ব্যবহারের জন্য না আমি অনেক খুশি হয়েছি। আমি দোয়া করি সারা জীবন যেন তুমি এইভাবেই থাকো।
জি, আমি সারা জীবন এইভাবেই থাকবো। আর আপনি আমাকে মাফ করে দিয়েছেন তো? আমি এতদিন আপনার সাথে অনেক ঝগড়াঝাটি করছি, অনেক খারাপ ব্যবহার করছি তার জন্য।
আমি তো প্রথমেই বললাম আমি তোমাকে মাফ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এবার অনেক কথা বলে ফেলছি। টেবিলে দুপুরের খাবার দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে।